বন্ধুরা, গ্যাস জ্বালানো ছাড়াই ডাল রান্না করতে পারবেন এমন পদ্ধতি দেখলে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এরকম কয়েকটি নিত্য নতুন টিপস নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম কিভাবে গ্যাস কমিয়ে আমরা রান্না করতে পারি। তো চলুন বন্ধুরা, কিভাবে গ্যাস জ্বালানো ছাড়াই আমি ডাল রান্না করলাম সেটা আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমাদের ডাল রান্না করতে হয়, ডাল ছাড়া আমাদের কিন্তু একদিনও চলে না। তো চলুন বন্ধুরা, আমাদের কিন্তু প্রতিদিন গ্যাসের খরচ কিন্তু প্রতিদিনে ডাল রান্না করতে অনেক সময়ও লাগে আর গ্যাসের খরচও কিন্তু অনেক বেশি লাগে। তো আজকে আমার এই টিপস আপনারা যদি ফলো করেন তাহলে গ্যাস না জ্বালিয়ে কিন্তু আপনারা ডাল রান্না করতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমি টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন একটা হটপট নিয়েছি, এরকম হটপট কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। তো ডালগুলিকে প্রথমে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, তারপর এই হটপটের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু আমি একটু গরম জল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই ডালগুলির মধ্যে এই গরম জলটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, দিন দিন গ্যাসের খরচ কিন্তু আমাদের বেড়েই চলেছে। তো আমরা যদি একটু গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু আমরা অনেক গ্যাসের খরচ কিন্তু কমিয়ে নিতে পারি। এখানে দেখুন এক চিমটি লবণ দিয়ে এভাবে হটপটের মুখটা ভালোভাবে কিন্তু বেঁধে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে ভালোভাবে আটকিয়ে 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দেবেন। তো বন্ধুরা, এই টিপসের জন্য অবশ্যই কিন্তু হটপট লাগবে, আর এরকম হটপট তো আমাদের সবার বাড়িতে থাকে। তো চলুন বন্ধুরা, 10 মিনিট পর আমি এই হটপটের মুখটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়ে গেল। তো বন্ধুরা, ডাল কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে আর গ্যাসের খরচও কিন্তু অনেক বেশি লাগে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজভাবে ডাল কিন্তু আমাদের হয়ে গেল। তো বন্ধুরা, দেখলেন তো একদম গ্যাস না জ্বালিয়ে আমি কিন্তু ডালটা রান্না করে ফেললাম কত সহজে। আপনারা কিন্তু টিপসটা ফলো করবেন, তাহলে আপনারাও কিন্তু একদম গ্যাসের খরচ কমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন আমার দ্বিতীয় নাম্বার টিপসে। তো ভাত তো আমাদের প্রতিদিন রান্না করতে হয়, ভাত ছাড়া আমাদের বাঙালিদের একদিনও চলে না। তো ভাত রান্না করার সময় গ্যাস কিন্তু অনেক বেশি লাগে। তো বন্ধুরা, কিভাবে গ্যাস কমিয়ে একদম গ্যাসের খরচ অর্ধেক কমিয়ে আমরা ভাত রান্না করতে পারি সেই টিপসটা অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন। ভাত রান্না করার সময় চালগুলি তো আমরা অবশ্যই ধুয়ে নিই। তো রান্না করার আগে 5 থেকে 10 মিনিট আগে চালগুলিকে ধুয়ে এভাবে রেখে দেবেন 5 থেকে 10 মিনিট। এরপর একদম 5 থেকে 10 মিনিট পর ভাতের হাঁড়িতে জলগুলি ভালোভাবে গরম করে তারপর চালগুলি দিয়ে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু ভাত সিদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি এই ছোট ছোট টিপসগুলি ফলো করি তাহলে আমাদের সংসারে অনেক টাকাও বাঁচবে আর গ্যাসের খরচ তো অনেক বাঁচবে। তো বন্ধুরা, চলুন আমার 3 নাম্বার টিপসে। তো রান্না করার সময় অনেক সময় আমরা কিন্তু একদম জল সহ আমরা কিন্তু কড়াইটা বসিয়ে দিই গ্যাসের মধ্যে, এতে করে আমাদের কিন্তু গ্যাসের খরচ অনেক বেশি লাগে। তারপর আমরা যদি এরকম একটা পরিষ্কার কাপড় দিয়ে কড়াইটাকে একদম সাথে সাথে মুছে বসাই তাহলে দেখবেন আমাদের কিন্তু আর গ্যাসের খরচ অনেক কম লাগছে। তো বন্ধুরা, কোন টিপসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে 4 নম্বর টিপসটাও শেয়ার করি। সবজি কাটার সময় যদি সবজিগুলিকে একদম ছোট ছোট করে কাটেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর গ্যাসের খরচও কিন্তু অনেক কম লাগবে। তো বন্ধুরা, কোন টিপসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।